হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো the sapling story আর দেখছো আমার জমানো কিছু কয়েন বা ডলার। ডলার বললাম এই কারণেই, কারণ এই গাছটাকে অনেকেই কিন্তু ডলার প্লান্টও বলে আর কয়েন প্লান্টও বলে। তো এর ভিডিও অনেকদিন আগে আমি তোমাদের দিয়েছিলাম, যখন আমি এটা এনে সবে একটা ছোট্ট ডাল বসিয়েছিলাম আর বলেছিলাম এটা যখন পুরো ভরে সবুজ হয়ে যাবে তখন তোমাদের আপডেট দেবো। তো দেখো এখন কেমন সুন্দর ভরে পুরো সবুজ হয়ে গেছে। আর এর কিন্তু বিশেষ যত্নের কোনো প্রয়োজন নেই, জানো তো। একটু জল ভালোবাসে, জল জল মাটি রাখবে আর মাঝে মধ্যেই একটু জল স্প্রে করে দেবে, পাতাগুলো তাতে ধোয়া থাকবে আর চকচকেও দেখাবে আর ভীষণ ভালো লাগবে দেখো। তো পড়ন্ত বিকেলে আমি কিন্তু আমার কয়েন গুনতে বসে পড়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। এটা একটু রোদ ছায়াযুক্ত স্থান বা দু একদিন মাঝে মধ্যে রোদে রেখে আবার ভিতরেও রাখতে পারো। গাছটা কিন্তু ভীষণ ভালো লাগে দেখবে, সবুজ ভরা লাগে একদম। তো তোমাদের কেমন লাগলো জানিও, আর কার কার কয়েন প্লান্ট আছে সেটাও জানিও। পরন্ত বিকেলে আজ তোমাদের এখানে ভিডিও শেষ করছি। টাটা।